অবৈধভাবে ওভারলোড ১১টি পাথর বোঝাই ট্রাক্টর বাজেয়াপ্ত করল পুলিশ। ঘটনাটি বীরভূমের নলহাটিতে। আজ সকাল থেকে রামপুরহাট মহকুমা আধিকারিক, নলহাটি থানার পুলিশ ও নলহাটি ১ ভূমি ও ভূমি দপ্তরের আধিকারিকদের সঙ্গে নিয়ে নলহাটিতে অভিযান চালায়। নলহাটির বাইপাস রাস্তা সহ নলহাটির বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ১১টি পাথর বোঝাই ওভারলোড ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে। এলাকায় পথ দুর্ঘটনা রুখতে প্রশাসনের এই অভিযান। অবৈধভাবে এই ধরনের যানবাহনে চলাচল বন্ধ করতে আগামী কয়েকদিন ধরে এই ধরনের অভিযান চালাবে প্রশাসন, এমনটাই আজ বেলা ১১:৩০ নাগাদ জানিয়েছে নলহাটি ১ ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক রক্তিম ঘোষ।
কে রামপুরহাটে এসডিও সাহেব এসেছিলেন সকালে, এসে আমাদেরকে এই লোকাল যারা পুলিশ এবং যারা প্রশাসন আছে সবাইকে ডেকে নিলেন। আমরা একটা রেড কন্ডাক্ট করলাম। সেই রেডে আজকে আপনার মোটামুটি ১১টা ইলিগাল ট্রাক্টর যারা ওভারলোড করে চালাচ্ছিল গাড়ি, তাদেরকে আমরা আজকে পার্কিং করে দিলাম এবং তারপরে যেটা আপনার আইনে যেটা ব্যবস্থা আছে সেটা নেওয়া হবে।
এই অভিযান কি চলবে?
এই অভিযান বরাবরই চলেই আসছিল, কিছুদিন একটু আমরা বিভিন্ন আমাদের প্রশাসনিক কারণে করতে পারিনি, আবার শুরু হয়েছে, এরকমভাবে আবার চলবে আগামী দিনে।